আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 12 ফেব্রুয়ারি, আজ সকাল থেকে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বাংলাদেশের বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপের একটা পূর্বাভাস আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু জায়গাতে অতি কালো ভয়ানক আকারের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে এবং সেই মেঘের কিন্তু ভয়ঙ্কর আকারের তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের। সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে দেখার জন্য সত্য নিউজ। তো প্রথমে আমরা দেখব বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে, এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের তাণ্ডব চালাবে, কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা যদি দেখি তাহলে প্রথমে আগরতলা থেকে শুরু করে হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা থেকে শুরু করে হবিগঞ্জ, লাকসাম, রায়পুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, ভোলার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে। এই জায়গাতে কিন্তু বুধবার 12 ফেব্রুয়ারি সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি গুগল তথ্যচিত্রের মাধ্যমে সেটাও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব সিলেট অঞ্চলে, অর্থাৎ আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলেট, সাকারাই এবং জাকিরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব 7টা AM, অর্থাৎ সকাল 7টার দিকে, বুধবার 12 ফেব্রুয়ারি সকাল 7টার দিকে আরও ভয়ানক অবস্থা হবে। সকাল থেকেই তাণ্ডব চালাবে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, কুমিল্লার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, লাকসাম, রায়পুর থেকে শুরু করে আমরা নিচের দিকে ভোলা, বরিশালের আশেপাশে গিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু তাণ্ডব চালাচ্ছে ঝড় বৃষ্টির, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর ও হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, এছাড়াও ইতনা, কিশোরগঞ্জের আশেপাশে, এছাড়াও কেন্দুয়া থেকে শুরু করে বালাগঞ্জ এবং আমরা জগন্নাথপুরের আশেপাশে দিয়ে দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাকরাই, জকিগঞ্জ, জয়ন্তীপুর, ছাতকবাজার থেকে শুরু করে ফেনারবাগ, বিশমপুর, নেত্রকোনা, কেন্দুয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব কলকাতার সাইডে, অর্থাৎ কলকাতার সাইডে বুধবার 12 ফেব্রুয়ারি সকাল 7টা নাগাদ থেকেই আমরা দেখতে পাবো বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের কিন্তু ভয়ঙ্কর আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব 7টা 8টা নাগাদ, 8টা পর্যন্ত আমাদের বাংলাদেশের যে জায়গাগুলোর নাম নিয়েছি সেই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, অর্থাৎ যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়ে কুমিল্লা হতে রায়পুর, লাকসাম, হবিগঞ্জ থেকে শুরু করে মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে। 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা পরিমাণ কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে এই অসময়ে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, বালাগঞ্জ, এছাড়াও জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ, নেত্রকোনা, ছাতকবাজার, সিলেট থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে বিশামপুরের আশেপাশে, এছাড়াও বাগমারা দিয়ে আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি, ফুলপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এবার আমরা যাব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি নিম্নচাপের তাণ্ডব চালাবে, চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুরের আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব 9টা থেকে 10টা পরিমাণ, অর্থাৎ 10টার দিকে আমরা দেখব যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, শৈলকুপা থেকে শুরু করে ঢাকার কিছু কিছু জায়গায়, এছাড়াও সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা যাব মাদারীপুরের নিচের দিকে টুঙ্গিপাড়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রায়পুর, হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ থেকে শুরু করে হোমনা, আগরতলা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নরসিংদীর কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করেছে এবং সেখানে কিন্তু সকাল থেকে অর্থাৎ বুধবার 12 ফেব্রুয়ারি সকাল থেকে দুপুর 12টা, 10টা এবং 11টা নাগাদ পর্যন্ত এই জায়গাগুলোতে তাণ্ডব চালাবে, অর্থাৎ ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়া থেকে শুরু করে ইতনা এবং হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, ফেনারবাগ, ছাতকবাজার থেকে শুরু করে সিলেট, ছাকারাই, জকিগঞ্জ থেকে শুরু করে জয়ন্তীপুর, এছাড়াও নেত্রকোনা থেকে শুরু করে ফুলপুর, নালিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিশামপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করেছে এবং সেখানে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর 1টা নাগাদ কিন্তু শুধুমাত্র সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চাটকবাজার, জয়ন্তীপুর থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, ফেনারবাগের আশেপাশে হালকা থেকে মাঝারি না একদম ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা যদি দুপুর 3টা নাগাদ যাই তাহলে দুপুর 3টা নাগাদের দিকে কিন্তু আমাদের বাংলাদেশের প্রায় সব জায়গায় তাণ্ডবটা কমবে। তবে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে সেই জায়গাতে। এছাড়াও সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।